আজকের পবিত্র মন্ত্র Om Indraya Namah। এটি দেবরাজ ইন্দ্রদেবের মূল মন্ত্র। ইন্দ্র_দেব হলেন দেবলোকের রাজা এবং স্বর্গের অধিপতি। তিনি বজ্র, মেঘ, বৃষ্টি ও বিদ্যুতের দেবতা। ঋগ্বেদের বহু সূক্তেই ইন্দ্রদেবকে সর্বাধিক প্রশংসা করা হয়েছে, কারণ তিনি অসুর ও রাক্ষসদের বিনাশ করে দেবতাদের রক্ষা করেছেন। পুরাণে বলা হয়, ইন্দ্র_দেব বজ্রধারী। তিনি দানব বৃত্রাসুরকে বধ করেছিলেন, যার ফলে পৃথিবীতে প্রবাহিত হয়েছিল মুক্ত বৃষ্টি ও জলধারা। তাই কৃষিকাজ ও জীবনের স্থায়িত্বে ইন্দ্রদেবের কৃপা অত্যন্ত প্রয়োজনীয়। ইন্দ্রদেবের পূজা বিশেষত প্রাচীন বৈদিক যুগে প্রচলিত ছিল, তবে আজও বর্ষার শুরুতে ও ইন্দ্র পূর্ণিমায় বহু স্থানে তার আরাধনা করা হয়, যাতে যথাসময়ে বৃষ্টি আসে ও ফসল ভালো হয়। দক্ষিণ ভারত ও নেপালে ইন্দ্রদেবের উৎসব খুবই জনপ্রিয়। মন্ত্রের অর্থ হল, আমি প্রণাম করি দেবরাজ ইন্দ্রকে, যিনি বজ্রধারী, যিনি বৃষ্টি ও উর্বরতা প্রদান করেন এবং যিনি দেবতাদের রাজা হিসেবে বিশ্বকে রক্ষা করেন। এই মন্ত্র নিয়মিত জপ করলে ভক্ত লাভ করেন, জীবনে শক্তি, সাহস ও নেতৃত্বগুণ, বাধা বিপদে রক্ষা কবচ, কর্মজীবনে উন্নতি ও সাফল্য, প্রাকৃতিক অনুকূলতা যেমন বৃষ্টি, ফসলের সমৃদ্ধি। বিশেষত কৃষিজীবী ও যারা জীবনে সাফল্য ও ক্ষমতার আশীর্বাদ চান, তাদের জন্য ইন্দ্রদেবের মন্ত্রজপ অত্যন্ত কল্যাণকর। প্রতিদিন ভোরে, বিশেষত সোমবার বা পূর্ণিমা তিথিতে 108 বার এই মন্ত্র জপ করলে দ্রুত ফল লাভ হয়। Om Indraya Namah। দেবরাজ ইন্দ্র তোমার জীবনে আনুন শক্তি, বিজয় ও সমৃদ্ধির বর্ষা।